দামামা বেজেছে দুয়ারে বিশ্বকাপ, দলগুলোর প্রস্তুতি শেষ ভাগে। হিমালয় কন্যা নেপালও জেগে উঠেছে। টি টোয়েন্টি তাদের পছন্দের ফরম্যাট, সেই ফরম্যাটেই ক্যারিবিয়ানদের বুকে আগুন ধরিয়েই তবেই প্রস্তুতি সারল তারা। ওয়েস্ট ইন্ডিজ এ দলের বিপক্ষে সিরিজটা আশার পালে যেমন হাওয়া যোগাচ্ছে নেপালের, তেমনই ভয় বাড়াচ্ছে বাংলাদেশের। সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজ এ দলের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলে নেপাল। সেই সিরিজ অবশ্য তিন দুয়ে জিতে যায় ক্যারিবীয়রা। তবে সেই এ দলটাকে খাটো করার কোনো সুযোগ নেই, কারণ পনেরো সদস্যের যে দল নিয়ে ওয়েস্ট ইন্ডিজ গিয়েছিল নেপালে, সেখানে জাতীয় দলের অভিজ্ঞতা একদমই নেই এমন Cricketer ছিলেন মোটে তিনজন: Roston Chase, Fabian Allen, Andre Fletcher, Matthew Forde, Obed McCoy, Keemo Powell, Oshane Thomas কিংবা হেইডেন ওয়ালশ। সবাই আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় প্রতিষ্ঠিত, কম বেশি সবারই ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলার বেশ ভালো অভিজ্ঞতা রয়েছে। এই দলটাকে আক্ষরিক অর্থেই বেশ চ্যালেঞ্জিং প্রতিপক্ষ বলা যায়। নেপাল সেই অভিজ্ঞ দলের বিপক্ষে বুক চিতিয়ে লড়ে গেছে, দাপট দেখিয়ে দুইটি ম্যাচে জয় পেয়েছে তারা।